সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রতিবেশী দেশ, বৌদ্ধ প্রতিরূপ দেশ মায়ানমারে ভয়ঙ্করভাবে ভূমিকম্পে বিভিন্ন মানুষ, জানমাল ও দেশটি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিবেশী দেশের ভয়ঙ্কর ভূমিকম্পের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে সাহায্য করার নিমিত্তে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এগিয়ে এসেছিলেন। বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার অর্থায়নে মায়ানমারের মধ্যে বিভিন্ন অঞ্চলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, সে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে অর্থায়ন এবং সাহায্য সহযোগিতা প্রদান করেন। সেখানে প্রতিটি পরিবারকে 50,000 টাকা করে তারা অনুদান প্রদান করেন। আমরা দেখেছি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা বিভিন্ন ক্ষতিগ্রস্ত পরিবার এবং বৌদ্ধ বিহার, বৌদ্ধ ভিক্ষু, পাশাপাশি সেখানে যে মুসলিম জনসংখ্যা রয়েছে, মসজিদ মাদ্রাসার মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সাথে মত বিনিময় করেন এবং তাদের সাহায্য সহযোগিতা প্রদান করেন। এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার এই উদারতার যে দৃষ্টান্ত, সেটা বর্তমানে সমগ্র জায়গার মধ্যে প্রশংসনীয় হয়েছেন এবং তারা মোট 50 লক্ষ টাকার অধিক টাকা সেখানে বিভিন্ন জায়গায় তারা প্রদান করেন।
50,000 কিয়েট করে দান করা হচ্ছে। আমাদের সম্পাদক মহোদয় খুবই ব্যস্ত সময় কাটাচ্ছেন। প্রত্যেক